ভূপ্রাকৃতিকভাবে ঠাকুরগাঁওয়ের এই অঞ্চলে দোআঁশ মাটি পাওয়া গেলেও অধিকাংশ মাটি বেলে দোআঁশ প্রকৃতির। শাব্দিক বিশ্লেষণে বালিয়া অর্থ বালি আর ডাঙ্গি মানে ডাঙা বা উঁচু জায়গা। এখানকার গ্রামগুলো তুলনামূলক উঁচুতে অবস্থিত। বালিমাটির আধিক্যের কারণেই এই অঞ্চলের নামকরণ Baliadangi হয়েছে বলে জনশ্রুতি আছে। উনিশশো তিরাশি সালে পূর্ণাঙ্গ উপজেলার মর্যাদা নিয়ে প্রশাসনিক কার্যক্রম শুরু করে Baliadangi. ভৌগোলিক সীমারেখায় Baliadangi ঠাকুরগাঁও জেলার উত্তর পশ্চিমাংশে অবস্থিত। উত্তরে ভারত, উত্তর পূর্বে পঞ্চগড়ের আটোয়ারি, উত্তর পশ্চিমে ভারত, দক্ষিণে রানীশংকৈল, পূর্বে ঠাকুরগাঁও সদর এবং পশ্চিমে ভারত। বদলে যাওয়া বাংলাদেশের ধারাবাহিক ভ্রমণে এবার আমাদের গন্তব্য ঠাকুরগাঁওয়ের Baliadangi উপজেলায়। সহজ সরল জীবনযাপনের খেটে খাওয়া প্রান্তিক মানুষের প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে আমাদের এবারের আয়োজন। ভূমিহীন ঘরহীন পরিবারের হাতে প্রধানমন্ত্রীর উপহারের চাবি তুলে দিয়ে অভিভাবকের দায়িত্ব পালন করেছে স্থানীয় প্রশাসন। সেই সব পুনর্বাসিত পরিবারের ভবিষ্যৎ এবং আর্থিক সঙ্গতির প্রয়োজনে নানা আয়োজনেও কমতি রাখেনি প্রশাসন।
এখানে আজকে আমরা যে আশ্রয়ণ প্রকল্পে আছি এটি হচ্ছে শিল্পাটি আশ্রয়ণ প্রকল্প। এখানে সত্তর জন উপকারভোগীকে আমরা গৃহ প্রদান করেছি এবং সবচেয়ে ভালো লাগার যে বিষয় হচ্ছে এখানে কিন্তু সবাই বসবাস করে। তাদেরকে আরও কিভাবে এই মানুষগুলো এই ঘর মাথা গোঁজার যে ঠাঁই যেটি পেয়েছে সেটি পাওয়ার পর তাদের আশ্রয় ঠিক হয়েছে, কিন্তু অন্ন বস্ত্র যে বিষয়গুলো আছে সেগুলো এবং একটি উন্নত বাংলাদেশের নাগরিক হিসাবে সামনের দিনগুলোতে তারা তাদেরকে যে এগিয়ে নিয়ে যাবে সেই প্রত্যয়ে তাদেরকে আমরা বিভিন্ন ধরনের আয়বর্ধনমূলক কাজের সাথে জড়িত করছি। সে প্রেক্ষিতে আমাদের উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কার্যালয় এবং উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তার কার্যালয় থেকে আমাদের যে প্রশিক্ষণগুলো গ্রহণ করা হয় সেই প্রশিক্ষণে কিন্তু আমরা একটা মেজরিটি অংশ এই আশ্রয়ণ প্রকল্পের যারা উপকারভোগী আছে তাদেরকে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। তো সেখান থেকে প্রশিক্ষণ গ্রহণের পর একটি ভালো বিষয় হচ্ছে যে অনেকে কিন্তু এখানে স্বাবলম্বী হয়েছে। বিশেষ করে মহিলারা অনেকে সেলাই মেশিন প্রশিক্ষণ গ্রহণ করে সেলাই মেশিনের মাধ্যমে তাদের পরিবারের আয়ের ক্ষেত্রে যেমন অবদান রাখতেছে, সেই হিসাবে একজন নারী হিসেবে তার যে ক্ষমতায়ন সেই বিষয়টি কিন্তু নিশ্চিত করেছে। আশ্রয়ণ প্রকল্পে যে শিশুরা আছে তারা যেহেতু নিয়মিতভাবে পার্শ্ববর্তী প্রাথমিক বিদ্যালয় সহ অন্যান্য যে হাই স্কুল বা কলেজ আছে সেগুলোতে তারা নিয়মিত যায়, সে বিষয়টি নিশ্চিত করার জন্য আমরা সার্বক্ষণিকভাবেই কাজ করে থাকি এবং বিশেষ করে এই আশ্রয়ণ প্রকল্প সংলগ্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণকে কিন্তু এই বিষয়টা আমরা নির্দেশনা দেওয়া আছে যে তারা যেন নিয়মিতভাবে এই আশ্রয়ণ প্রকল্পে গিয়ে যারা স্কুল, কলেজ বা পর্যায়ে শিক্ষার্থী আছে তাদের এই ভর্তির বিষয়টি নিশ্চিত করেন এবং নিয়মিত শিক্ষা প্রতিষ্ঠানে এসে যেন শিক্ষা গ্রহণ করে। পাশাপাশি তাদের স্বাস্থ্যসেবার বিষয়টিও নিশ্চিত করার জন্য কিন্তু আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পক্ষ থেকে ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স এবং কমিউনিটি ক্লিনিকে তারা গিয়ে যেন স্বাস্থ্যসেবা নেয় বা এই সেবাগুলো আছে সে বিষয়টি তাদেরকে অবহিত করার জন্য প্রতিনিয়ত আমাদের যারা স্বাস্থ্যকর্মী আছে মাঠ পর্যায়ে কাজ করে তারা আসে এবং স্বাস্থ্যসেবা প্রদান করে থাকে। আশা করি যে আমাদের যারা আশ্রয়ণ প্রকল্পের উপকারভোগী তারা অন্যান্য সাধারণ মানুষের মতোই তাদের এই যে মাথা গোঁজার ঠাঁই বা অবলম্বন যে ঘরটি পেয়েছে সেটিকে তারা পুঁজি করে তাদের যে স্বপ্ন সেগুলোকে বাস্তবায়ন করবে।
Baliadangi র ধনতলা ইউনিয়নের শিলপাতি গ্রাম, পাখির মিলন মেলায় যেখানে ভোর হয়, ঝিঝি পোকা স্বাগত জানায় গোধূলি সন্ধ্যাকে। প্রকৃতির অপরূপ সৌন্দর্যকে পূর্ণতা দিয়েছে এই গায়ে নির্মিত আশ্রয়ণ প্রকল্প, যেখানে ভাসমান ছিন্নমূল মানুষের স্বপ্ন বোনার অবাধ চারণভূমি। ধানের মিলে কাজ করেন লাবণী, দিন শেষে ক্লান্ত হয়ে বাড়ি ফেরেন। সেই বাড়িটি লাবণী আর তার দিনমজুর স্বামীর নিজস্ব মালিকানার, যে জমির দলিলে দুজনেরই নাম লেখা। ওয়ারিশ সূত্রে যে সম্পত্তির মালিক হবে এই দম্পতির সন্তান। এমন সাজানো জীবনযাপনের বন্দোবস্ত হয়েছে দেশ জুড়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবিক উদ্যোগ বাস্তবায়নে। বাল্যবিয়ের শিকার লাবণী উন্নত জীবনের সুযোগ পেয়ে তার কন্যাকে শিক্ষিত করতে চান।
আমরা পাঁচ ভাই বোন। হ্যাঁ, পড়ালেখা করার ইচ্ছা ছিল। তখন আমার বাবার একটা পা ভেঙে গেছিলো। ঝড় বৃষ্টি আসলে কী করতাম, যে এক পা বিছানার এক পাশে শুইতাম আর এক পাশে পানি পড়তো। কষ্ট হয়তো, এক সময় যদি খাইতাম এক সময় না খাই থাকতাম। কী করবো, বাবা মাকে এত এতগুলো ছেলে মেয়েকে খাওয়াতে পারে। তখন আমার বড় ভাই তিন তিনটা মিলে তখন পরামর্শ করলো যে একে বিয়ে দিয়ে দিতে হবে। তখন বিয়ে দিয়ে দিল, তখন বিয়ে করলাম। স্বামী বাবার বাসায় যেরকম অবস্থা, তখন তো স্বামীর সংসারও সেরকম অবস্থা। তখন তো এখানে এসেও কিছু সুখ পাইলাম না। স্বামী কী করতো, দিনে কাজ করতো, রাজমিস্ত্রি কাজ করতো, যখন হয়তো তখন করতো, যখন হয়তো না তখন করতো না। কি আর করবো। তখন আমাদের একটা মেয়ে হলো, তখন আবার আবার চিন্তা বাড়ে গেল <laughs> যে মেয়ে হলো, মেয়েকে খাওয়াবো কি, নিজেরই তো অনেক কষ্ট হচ্ছে। তখন তো থাকারও সমস্যা হয়তো, খাওয়া তো খাওয়ারও সমস্যা হয়তো, মানে যেদিক যাইতাম সেদিকেই সমস্যা হয়তো। সবসময় চিন্তা মনে হয়তো যে কি করবো আমরা, কি করবো আমরা, কোথায় আশ্রয় কেন্দ্র পাবো, কোথায় পাবো। এখানে যখন ঘর উঠছিল তখন মানুষগুলো বলছিল যে এখানে একটা আশ্রয় কেন্দ্র হচ্ছে, যাদের যাদের জায়গা জমি কিছুই নেই তারা পাবে, যাদের আছে তারা পাবে না। তখন সারা তখন আমরা নাম দিলাম, তখন আমাদের হইলো। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘরটা দেওয়া থেকে উপকার হইলো, আমরা থাকার আশ্রয় পাচ্ছি, আর সে চাউল দিচ্ছে, তেল দিচ্ছে, ডাল দিচ্ছে, এগুলা দিচ্ছে, এগুলা পাচ্ছি, মানে অনেক সুযোগ সুবিধা হয়েছে। আমি এখানে ছাগল পালতে পারি, মানে গরু ছাগল পালতে পারি, গাছ লাগাইতে পারি, হাঁস মুরগি এগুলো মানে পালতে পারি।
Baliadangi র উত্তর প্রান্তে কাঞ্চনজঙ্ঘার অবিরাম হাতছানি আর জমিনের আঁচল হয়ে বয়ে চলা নাগর নদীর নিটোল স্রোত এই অঞ্চলের মানুষের হৃদয়ে এঁকেছে সরলতার উর্কে চিহ্ন। স্বভাবতই তাই এই অঞ্চলের মানুষেরা সহজ সরল জীবনযাপনে অভ্যস্ত। কেউ বংশ পরম্পরায় জমিজমা হারিয়ে নিঃস্ব, কেউ দারিদ্র্যের কষাঘাতে পথে ঘাটে ভাসমান। আশ্রয়ণ সেই সব বঞ্চিত মানুষের নিরাপদ আবাসস্থল। ধান কেটে জমির মালিকের গোলায় পৌঁছে দেয়া কিংবা রাস্তার জন্য মাটি কাটার কাজে হাসিনা বেগমের হাতে খড়ি হয়েছিল সেই শৈশবে। কৃষক পরিবারের মেয়ে, তাই রাইস মিলে কাজের সুবাদে সামান্য সঞ্চয়েরও সুযোগ হয়েছিল। বসতভিটাহীন পৈতৃক আবাস ছেড়ে বিয়ের পর আর এক ভূমিহীনের সঙ্গে সংসার শুরু হয়। সরকারি খাস জমির সেই ছাপড়া ঘরেই তিন সন্তান জন্ম থেকে বড় হয়েছে। সন্তানদের এখন আলাদা সংসার, আর হাসিনা বেগম আশ্রয়নের স্থায়ী ঠিকানাই সুখী।
আমার বাপের সংসার ছিল খুব অভাবে, দিন মজুরি করে বেড়াই। ওখানে আমরা পাঁচ ভাই বোন জন্ম হই। ছোট থেকে মানুষের বাড়ি ওই যে ক্ষেতের কাজ করতাম। তারপরে একটু মনে করেন যে বিয়ে শাদী হলো, তারও আবার কোনো জায়গা জমি কিছু নাই। সরকারি খাস জমিতে ঘর, খেরের চাল, এগুলাই আর কি। ওখানেও খুব অভাব। তারপরে আমি কাজ করতে ধরলাম মিল চাটালে। মিল চাটালে কাজ করতে করতে তখন আবার ওই সিদ্ধভাবে কাজ করি। সিদ্ধভাবে কাজ করতে করতে তিনটা বাচ্চা হলো। বাচ্চা ছেলে তিনটাকে নিয়ে ওরকম করে কাজকর্ম করে এখানে আমি খাই। ঝড় বৃষ্টির মধ্যে মনে করেন যে কোনো সময় পানি আসে, কোনো সময় ভিজে যায়, কোনো সময় এক সাইডে থাকে, এরকমভাবে এরকম থাকে আর কি। তখন সবাই ওই যে হাট পাহারা করতো, নাইট গার্ড। এখন বয়স হয়েছে, এখন ওইগুলো কাজও বন্ধ হয়ে গেছে। এখন আবার মিলে ধান ভাঙাই, এরকম করে চলে। দুটা ছেলের বিয়া দিছি, আর একটা ছেলেকে নিয়ে আমি এখানে ঘর পাইছি, এখানে নিয়ে খাই। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদেরকে সুখে রাখছে, ভালো রাখছে, ওদেরকেও সুখে রাখুক, ভালো রাখুক। বিভিন্ন রকম দেখানে মনে করেন সাহায্য হেল্প করে তো, যেমন আমরা বিধবা ভাতা পাই, আবার মনে করেন যে চাল ডাল দশ কেজি করে পাই, টিসিবির মালগুলা পাই, এগুলা নিয়ে চলি।
সন্তানদের সেই ছাপড়া ঘরে আগলে রেখে বড় করেছেন হাসিনা। যখন স্বাবলম্বী হয়ে আলাদা সংসার নিয়ে ব্যস্ত, তখন ঝড় ঝাপটায় আগলে রাখা মায়ের জন্য মাথা গোঁজার জায়গা মেলেনি। বঙ্গবন্ধু কন্যা অসহায় এই নারীকে নিরাপদ আবাসস্থল দিয়েছেন, যেমন সেই মায়ের মতোই আগলে রেখেছেন সোনার বাংলাদেশ।
রংপুরের এক দিনমজুরের সঙ্গে বিয়ে হয়েছিল আফরোজার। মাঠে ঘাটে ঘুরে কাজ করার চেয়ে সংসার নিয়ে ব্যস্ত থাকাটা ঢের ভালো ছিল। যাবার আগে পরিশ্রমে জমানো সঞ্চয় দিয়ে বাবার জন্য একফালি জায়গা কিনে দিয়েছিলেন মেয়ে আফরোজা। বছর পনেরো আগে স্বামীর মৃত্যুর পর সন্তানদের নিয়ে বাবার সেই ভিটায় ফিরে এসেছিলেন। সময়ের ব্যবধানে অনেক কিছুই পরিবর্তন হয়েছে, তাই আপন করে নেবার মতো পরিবেশ ছিল না। আশ্রয়নে নতুন করে স্বপ্ন বাঁধতে শুরু করেছেন এই নারী।
আমরা এত গরিব আসিলাম যে আমাদের মতো গ্রামটার মতো কেউ গরিব আসিল না। আমরা এই তিন ভাই বোনে মানুষের বাসায় কাজ করে খাই, আর আমি মানুষের বাসায় কাজ করে ওই মাটিটুকু কিনি, ওই মাটিটুকুতেই মনে করেন আমার বাপ মার ঠাঁই হয়। তখন থেকে ওই মানুষের কাছ থেকে আমরা চলে যাই করে টোরে। তারপর আমার বিয়ে হয়ে গেল, আমি রংপুর চলে গেলাম। চলে যাওয়ার পরে আমার স্বামীর বাড়িতে আমি চোদ্দ বছর সংসার করি। আমার স্বামীটা খুবই আমাকে অত্যাচার করে। বাচ্চা দুইটাকে নিয়ে আসে, আমি বাড়িতে আমি বাড়িতে মজুরি করে খাই। এরকম অবস্থা যে আমি কাজ করে আমি আমার বাপ মাকে চলাই। বড় বোন আছে, ভাই আছে, খাওয়ায় না। এখনও বর্তমানে যে আমি আছি এখনও আমি চলাই। ঠেকা বেঠেকা পড়লে আমার বাবা আমার কাছে চায়। ঘরটা পাওয়াতে আমার ভালোই উপকার হয়েছে। গরিব মানুষ হিসাবে তাও বাচ্চা দুইটাকে নিয়ে থাকতে পারতেছি, কারো কথা শুনতে হয় না। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। শেখ হাসিনাকেও ধন্যবাদ জানাই যে আমাদের মতো এরকম গরিব মানুষকে দিছে।
মাঠে কাজ করা একজন নারীর পক্ষে সংসার সামলে সঞ্চয় কিংবা পুরোদস্তুর রোজগারের পথে ভবিষ্যৎ গড়ে তোলা অনেকটাই কঠিন। অদম্য আফরোজার মতো দেশ জুড়ে অসংখ্য অসহায় কর্মঠ নারীর বঞ্চনার অবসান হয়েছে সম্পত্তিতে সমান অধিকার প্রতিষ্ঠায়। আশ্রয়ণ নারীর অধিকার প্রতিষ্ঠার এক অনন্য উদাহরণ। শিলপাতির এক কৃষক পরিবারে বারো ভাই বোনের মধ্যে বড় হয়েছেন শামীমা। অভাব দেখেছেন জন্মের পর থেকেই। কাজের বিনিময়ে খাদ্য সংগ্রহে মানুষের বাড়িতে ছুটে যেতেন সেই ছোট্টবেলা থেকেই। বিয়ের পর দেনার দায়ে শ্বশুরের ভিটা বিক্রি হতে দেখেছেন। আশ্রয়ের শেষ ঠিকানাও হাতছাড়া হবার পর আর ঘুরে দাঁড়ানো সম্ভব হয়নি। তারপর নানান চড়াই উতরাই পেরিয়ে এখন আশ্রয়নে স্থায়ী।
মানুষের বাসায় ছোট থেকে কাজ করি, কাজ করলে খাবার পাই, না পারলে না পাই। আর এইভাবে দিন কাটে, কাটে কুটে ওইভাবে সময় গেল। কাটে কুটে যে তখন বিয়ে হলো, স্বামীরও বাড়ি মাটি নাই, থাকার মতো জায়গা নাই, দুই শব্দ ভিটা বাড়ি। আর তখন থেকে ওই যে আমার তিন ছেলে অভাবের দিন কাটে, লেখাপড়া করতে পারি নাই।
এখন এখানে ভাড়াটিয়া ঘরে ছিলাম, দিন মজুরি করে ওখানে পরিশোধ দিই টাকায়। ওখান থেকে তারপর এখানে আমাকে শেখ হাসিনা আবার ঘর দিল। শেখ হাসিনা ঘরটা দেওয়াতে থাকার উপকার হয়েছে, মানুষের বাড়ির দিন মজুরি আসে থাকি, টিউবওয়েল পাইছি, লেট্রিন পাইছি, ভালো সুযোগ দিছে আমাকে, থাকার স্থান দিছে। তখন তো থাকার মতো আমাদের জায়গা ছিল না, যেখানে সেখানে শুয়ে থাকি, পড়ে থাকি। এখানে দিছে, এখন মনে করে থাকি, ভালো মতো চলি, খাই।
একসময় সংসারের হাল ধরতে হয়েছিল শামীমা বেগমকে। একদিকে সংসার, স্বামী, সন্তান, অন্যদিকে রোজগারের চিন্তা। কতটা বিপর্যয় মাথায় নিয়ে কেটেছে এক একটা অনিশ্চয়তার দিনরাত্রি। অথচ সেই মাথায় ছিল না নিরাপদ ছায়া। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মানবিক উদ্যোগে দেশের অসংখ্য অসহায় নারী পেয়েছে আপন ঠিকানা। পরিচ্ছন্নতা কর্মী হরিজন সম্প্রদায়ের এই দম্পতি নিজ সমাজেও যেমন নিগ্রহের শিকার, তেমনি অধিকার বঞ্চিত। হিন্দু সমাজে অবহেলায় অযত্নেই কিছুটা নিভৃত জীবনযাপনে মূল ধারা থেকে হারিয়ে যাচ্ছিল এই মানুষগুলো। আশ্রয়নে স্থায়ী ঠিকানা পেয়ে বঞ্চনার কষ্ট ভুলে গেছে। চার সন্তান এবং পরবর্তী প্রজন্ম এই স্থায়ী ঠিকানায় মালিকানায় গর্বিত। দেশের নাগরিক পরিচয়ে অবদান রাখবে আর্থসামাজিক উন্নয়নে।
আমার বাপ আমাদের খুব কষ্ট করে মানুষ করছে। আজকে এখানে, কালকে ওইখানে, পরশু দিনে এখানে, এভাবে করে করে বহুত কষ্ট করে আমরা মানুষ করছে আমার বাপ। এই সরকার আমাদেরকে এই ঘর দিছে, এই ঘর পাইয়ে আমার বউ বাচ্চা নিয়ে খুব শান্তিতে আছি। শেখ হাসিনাকে আমাদের আন্তরিকভাবে ধন্যবাদ।
ছোট আমার বাপ যখন ছোট ছিলাম তখন আমার বাপ মারা গেছে। আমার মা আমাদেরকে অনেক কষ্ট করে মানুষের কথাবার্তা শুনে আমার এখানে লাহিড়িতে আমার বিয়ে হয়েছে। লাহিড়িতে বিয়ে হওয়ার পর ওখানেও আমার মনে করেন ভাঙা বাড়িঘর ছিল, আমরা মানুষের জমিতে ছিলাম। ওখানে অনেক কষ্টে আমরা ইয়া হয়েছি, সংসার করতেছি আমরা। আমার চারটা বাচ্চা, দুই ছেলে দুই মেয়ে, ওদেরকে নিয়ে ওই ভাঙা ঘরে ছিলাম। এই আমরা এই যে শেখ হাসিনার যে ঘরটা পাইছি, এখানে এই ঘর পাওয়ার পর আমরা অনেক শান্তিতে আছি, অনেক ভালো আছি। একটা মাথা গোঁজার ঠাঁই পাইছি, শান্তি মতন থাকতেছি, খাচ্ছি দাচ্ছি, ভালোই আছি সেখানে শেখ হাসিনার ঘরে। শেখ হাসিনাকে ভগবান যেন বাঁচায় রাখে, আমরা ওনাদের কাছ থেকে যেন ওনার কাছ থেকে আরও কিছু পাইতে পারি।
মুটে মজুর হরিজন, বয়স্ক বিধবা অসহায় মানুষের পথে প্রান্তরের ভাসমান জীবনের সমাপ্তি হয়েছে। আশ্রয়নে সব সুবিধা বঞ্চিতদের স্থায়ী ঠিকানার পাশাপাশি দক্ষতা অনুযায়ী সুযোগ হয়েছে জীবিকার। দুই কন্যার জননী লিপি রানী কৃষকের রক্ত শরীরে, তাই যেখানে মাটি আছে সেখানেই পায় ফসলের প্রাণ। অষ্টম শ্রেণীতেই পড়ালেখার পাট চুকিয়ে ফেলতে বাধ্য হন। তারপর বিয়ে এবং সংসার। খুব দীর্ঘ সময় না, কিন্তু ঘটনাবহুল জীবন এই নারীর। সবচেয়ে বড় অভাব ছিল মাথার উপর নিজস্ব একটা ছাদের। আশ্রয়ণ সেই অভাব পূরণ করেছে।
আমার বাবা কৃষিকাজ করে, আমরা সাত ভাই বোন, আর আমরা অন্যের মাটিতে ছিলাম, ওগুলো কচু কচু সিদ্ধ খাইছি কোনো সময়, ঢেমসি এগুলো আছে, ঢেমসির গুঁড়া খাইছি, যে অনেক কষ্টে মানে যে বলে ভাতের জন্য কান্নাকাটি করছি, বা স্কুল যাইতে চাইনি বলে আমাদের ভাত রান্না করে দাও বা ইয়া করো, কিন্তু মা দিতে পারেনি। আর অনেক ভাই বোন যে বলে খাওয়া নিয়েও অনেক মারামারি হয়েছে। আগে যে ঘরে বাড়িতে ছিলাম, এই যে এইদিক জল পড়তেছে, এইদিকে হচ্ছে চাল ভিজে যাচ্ছে, এদিক বিছনা ভিজে যাচ্ছে, মানে ঘুম হয়নি। শেখ হাসিনা আমাদেরকে ঘর দিছে, অনেক ধন্যবাদ। এখন হচ্ছে বাচ্চাগুলাও খাওয়া দাওয়া করে যেই হোক শান্তি মতো একটু খাওয়া দাওয়া করে স্কুলে যাইতে পারে। যেমন আমার মেয়েটাকে এটাও বুঝাই যে বলে যেমন করে হোক তোমাকে লেখাপড়া করতেই হবে, আমাদের তো আর কিছু জমি জায়গা নাই। আর শেখ হাসিনা আমাদেরকে অনেক যে এই যে বাড়িঘর দিল, ত্রিপল দিছে বা রেশন দিচ্ছে বা ঈদের সময় চাল দেয়, মানে অনেক অনেক ধন্যবাদ।
আগামী দিনগুলো সময়ের সাথে সমান তালে চলবে পুনর্বাসিত অসহায় মানুষের। যেখানে আশ্রয় এক অমূল্য উপহার, সেখানে আশ্রয়দাতার প্রতি কৃতজ্ঞতাও অসীম। আগামী পর্বে আপনারা দেখবেন জয়পুরহাট জেলার সদর ও আক্কেলপুর উপজেলার বদলে যাওয়া মানুষ ও জনপদের জীবনযাত্রার চিত্র।
আগের বাসায় আমরা থাকতাম খুব কষ্ট করে, মাটির বাড়ি, ছাপড়া ঘর, পানি পড়তো, খুব কষ্ট করে থাকতাম বাচ্চা কাচ্চাকে নিয়ে। আমার স্বামী প্রতিবন্ধী, ঘর বাড়ি করতে পারে নাই। আশপাশকার মানুষ আমাদের সাহায্য করে বলছে যে অমুক জায়গায় হলো সরকারি ঘর দিবে, শেখ হাসিনা তোমরা যাও। সেখানে যাই আমরা এই পাকা ঘর পাইছি।
ঘর পাওয়ার পরে আমি একটা ফুটপাতে দোকান করি, এই বাদাম টাদাম মুড়ি টুড়ি মাখা টাকা সব স্কুলে স্কুলে ঘুরে ঘুরে বেচি আমি। একটা বারান্দাতে আমি ওই বিশ পঁচিশটা তিরিশটা করে মুরগি পালি, পালে ওরই যে পয়সা বাড়ায় তাকে দিয়ে জীবন নির্বাহ করি।